বুধবার পুরুলিয়া মহিলা কমিশনের চেয়ারপারসন ডক্টর অর্চনা মজুমদার পুরুলিয়া সফরে এসে অসন্তোষ প্রকাশ করেন পুরুলিয়া জেলা প্রশাসনের ভূমিকা নিয়ে। এদিন পুরুলিয়া সার্কিট হাউসে জেলা প্রশাসনের সাথে বৈঠক করে তিনি পরিদর্শন করেন পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালের মূল ক্যাম্পাস। পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালে রোগীদের পরিস্থিতি দেখে বলেন, যেন হাওড়া শিয়ালদা রেল স্টেশনে যেভাবে যাত্রীরা পড়ে থাকে, এ যেন সেই দৃশ্য।
তো মেডিকেল কলেজে ট্রান্সফার হয়েছে বটে 4-5 বছর, কিন্তু এই পুরনো বিল্ডিংয়ে আমি ইনফ্রাস্ট্রাকচারের সেরকম ডেভেলপমেন্ট কিছু চোখে পড়লো না। সবচেয়ে যেটা অ্যালার্মিং, যে উদ্বেগজনকভাবে শিয়ালদা স্টেশন হাওড়া স্টেশনের চেয়ে বেশি ভিড় এখানকার অ্যান্টিনাটাল ওয়ার্ডে। আপনি ঢুকতে পারবেন না। বেডে বসার রুগী তো প্রসূতি, সে তার শোবার প্রয়োজন। এক বেডে একজন, ঠিক আছে, দুজন থাকে, কিন্তু সেখানে যদি ছজন বসে থাকে, you are helpless. আমার ডাক্তারবাবু হেল্পলেস, কিছু করতে পারছেন না। তাকে এইটুকু বেডের মধ্যে এতজন রুগী চারধার থেকে রেফার হয়ে চলে আসছে।
পাশাপাশি কম বয়সে মেয়েদের সন্তান প্রসবের বিষয় নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। একই সাথে জেলা পুলিশ প্রশাসন ও জেলা স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। পাশাপাশি আইসিডিএস আশা কর্মীদের সচেতন করার বার্তাও দেন তিনি এবং পরে মহিলা সংশোধনাগার ও আনন্দ মঠ হোমের পরিদর্শনে যান। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরের রিপোর্ট, খবর বাংলা।